এদিকে খুঁটি আছে, ওদিকে রাখো, ওদিকে রাখো, খুঁটি আছে এদিকে।
এইবার পাকা আছে ঘুমালে মুটো।
মারো।
তো কেমন আছেন আপনারা? প্রফ fishing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি লিলুয়া সাউথ ট্যাঙ্ক, হাওড়া জেলায় অবস্থিত খুবই সুপরিচিত একটা পুকুর, যেটাতে পশ্চিমবঙ্গের মধ্যে একটা নামকরা প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। ফার্স্ট প্রাইজ 5 লাখ টাকা, সেকেন্ড প্রাইজ 2.5 লাখ টাকা, থার্ড প্রাইজ 1 লাখ টাকা, এরকম করে টোটাল 10 লাখ টাকার ওপরে প্রাইজ দেওয়া হচ্ছে। আমাদের হাওড়া জেলার মধ্যে একটা খুব বড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো আমরা এখন বাজে সকাল 8টা, আমি গিয়ে পৌঁছে গেছি পুকুর পাড়ে। আমাদের নিজেদের কোনো পার্সোনাল সিট ছিল না, কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবারদের সিট ছিল এবং পশ্চিমবঙ্গ থেকে অনেক দূর দূর থেকে মানুষ এখানে এসেছেন এই মৎস্য শিকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। তো আলটিমেট রিপোর্ট আমি সকালবেলা যা গিয়ে দেখলাম, এই 8টা নাগাদ করে কাতলা মাছগুলো টুকটাক ছোট ছোট মুখ করছিল। কয়েকটা সিটে মাছ খাওয়া শুরু হয়েছে, পরপর দুটো সিটে মাছ খেলানো চলছে। একজন মাছ খ্যাঁচ তুললো এবং একজন মাছ খেলাচ্ছে। মাছগুলোর সাইজ 1.5 কিলো, 1 কিলো, 800 এরকম ছোট ছোট কাতলা মাছগুলো সকালবেলা দিয়ে খাচ্ছিল। কিন্তু আবারও বলছি, সব সিট দিয়ে খাচ্ছে না, কিছু কিছু সিট থেকে খাচ্ছে। এই মাছ ধরার খেলাটা কিন্তু দুদিন চলবে, দুটো রবিবার। দুটো রবিবারের মধ্যে যে সবথেকে বড় মাছ ধরবেন সেই হিসাবে প্রাইজ দেওয়া হবে। এবং চতুর্থ প্রাইজটা হচ্ছে যে সবথেকে বেশি সব পরিমাণে সবথেকে বেশি মাছটি ধরতে পারবে জাল ভর্তি করে, তো সে পাবে চতুর্থ প্রাইজটি, মানে 1 লাখ টাকা। এবং তার নিচে অনেক প্রাইজ আছে।
পুকুরে কিন্তু মাছ একদমই সেরকম খাচ্ছে না, যেই হিসাবে পুকুরে মাছ আছে, অনেক প্রচুর বড় বড় মাছ আছে এই পুকুরে। আর রিসেন্ট কিছু 2.5-3 কিলোর কাতলা মাছও ছাড়া হয়েছে, তো সেই মাছগুলো খাচ্ছে না। কিছু চারা কাতলা মাছ সকাল দিয়ে মুখ করছে, যেইটুখানি গিয়ে দেখা যাচ্ছে, কিন্তু তাও আবার সব সিটে না। তো অনেক দূর দূর থেকে যেই সব শিকারীরা এসেছেন মাছ ধরতে, তো তাদের কাছে গেছিলাম কিছু কথা বলতে, তো তারা একটু মন খারাপ হয়ে রয়েছে, যেহেতু অনেকজন অনেক দূর দূর থেকে এসেছেন। প্রাইজটা তো আর সবাই জিততে পারে না, কিন্তু মাছ যদি খেত তো সবাই লড়ে একটু আনন্দ পেত, এটাই হলো কথা। 100%-এর মধ্যে আমি যেইটুখানি দেখতে পাচ্ছি সকাল দিয়ে 80% শিকারিরা মাছ পায়নি, পাচ্ছে না, এবং কিছু শিকারি টুকটাক ছোট কাতলা মাছ ধরছেন। তো আমরা রয়েছি একটা বড় মাছের আশায় যে কে বড় মাছটা পাবে। তো নিশ্চয়ই খাওয়ার চান্স আছে বড় মাছ। তো পুরো ভিডিওটা সম্পূর্ণ না কেটে লাস্ট অবধি দেখতে থাকুন। আর যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে সর্বপ্রথম আপনাদের কাছে এই ভিডিওর নোটিফিকেশানগুলো পৌঁছে যায়। আর ভিডিও যারা যারা দেখছেন সবাইকে একটা রিকোয়েস্ট রইল, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন ভিডিওতে। এটা একটা কাতলা মাছ খেলানো চলছে, চারা কাতলা। এটা আমাদের কল্লোলদা টোপ মাখছেন, কম্পিটিশনের টোপ। অনেক রকমের চাল লেকার মশলা নিয়ে বসে আছে, কিন্তু মাছ সেরকম একদমই খাচ্ছে না। খুব ভালো শিকারি, কিন্তু মাছ না খেলে আর কিছু করার নেই। এটা প্রতিযোগিতা, যার যেটা সবথেকে বড় মাছ খাবে সে পাবে 5 লাখ টাকা। এটা হলো বাপিদার টোপচোড়া, একটা সুন্দর টোপচোড়া দড়ির গোড়ায়, কিন্তু মাছ একদমই মুখ করছে না বাপিদার। আবার একটা কাতলা মাছ খেলানো চলছে। এগুলো সব 1 কিলো, 1.5 কিলো, 2 কিলোর গায়ে গায়ে মাছগুলো সকাল দিয়ে মুখ করছে, কিন্তু আবারও বলছি সব সিটে মুখ করছে না। কয়েকটা সিটে যাদের আজকে কপাল চকচক করছে তাদেরই আজকে মাছ খাচ্ছে। কিন্তু শিকারি ভাই সবাই ভালো, মাছ যদি না খায় তাহলে আর কিছু বলার নেই। এটা সরি, এটা একটা কাতলা মাছ না, এটা একটা রুই মাছ। দেখা যাক, খেয়ে জাম করেছিল রুই মাছটা। আমি দৌড়ে দৌড়ে এসে ভিডিওটা করেছি।
অনেক কটা সিটকে টপকে নিয়ে এসছে। এটা প্রায় 3 কিলো 2.5 কিলো সাইজ হবে রুই মাছটা, খুব ভালো সাইজের মাছ। কীভাবে খেলিয়ে তুলছে না কেটে অবশ্যই দেখবেন ভিডিওটা। এটাও মনে হচ্ছে একটা প্রাইজের মধ্যে যাবে, যেহেতু 10-12খানা 15খানা প্রাইজ আছে এর মধ্যে। তো রুই মাছ তো সেরকম কারুর খাচ্ছে না। এই একটা রুই মাছ দেখলাম সাইজের খেতে, তো আমার মন বলে এটা কোনো না কোনো প্রাইজে আসবে। সবথেকে বেশি মন খারাপ লাগছিল যারা একদিন বা 6 ঘন্টা 8 ঘন্টা এরকম করে জার্নি করে এসেছেন এই পুকুরে, অনেক দূর দূর থেকে আমি শুনেছি, মালদা থেকে, শিলিগুড়ি থেকে, মেদিনীপুর, এরকম অনেক দূর দূর থেকে এসেছেন মাছ ধরতে। তো তারা প্রাইজ না পেলেও কিছু যদি মাছ ধরতে পেতো তো তাদের মনটা একটু শান্তি হতো বা আনন্দ পেত। তো সেরকম করে মাছ তো একদম খাইনি, সেটা যারা যারা দেখেছেন, উপস্থিত ছিল পুকুর পাড়ে, সবাই জানেন মাছ সেরকম করে মুখ করেনি কোনো ফল্ট কোনো কারণবশত। কিন্তু পুকুর মালিক রানাদা যেইটুকানি আমাকে জানিয়েছেন যে এই পুকুরে তো অ্যাকচুয়ালি মশলা সেরকম করে শ্যুট করে না, মানে মৌয়া বলুন কাতলা মশলা বলুন, পুকুরে চার করলে একটু মাছ ধরাটা প্রবলেম হয় বড় মাছে। এটা আমিও বিশ্বাস করি, যেহেতু আমি ওখানে ফেলি, আমি তো বিনা চারেই ওখানে ধরি। আর শিকারিরা যারা যারা এসছেন কম্পিটিশন ভেবে, তারা অনেক অনেক গামলা গামলা চার করেছেন, যেইটুখানি আমাকে পুকুর মালিক রানাদা বলেছেন। কেউ 70 ডলা, কেউ 80 ডলা, বড় বড় গোল্লা গোল্লা করে চার করেছেন ওনারা, 2 গামলা 3 গামলা করে। এত মশলা অ্যাকচুয়ালি এই পুকুরটায় লোড নিতে পারে না আমার মতে বলে। আমি যেইটুখানি এই পুকুরের বিষয়ে জানি, আমি ছোটোবেলা থেকে মাছ ধরে এসেছি এই পুকুরে। এই পুকুরটা আগে পাউরুটিরই পুকুর ছিল, পাউরুটি তুকাটা দু ছিপ। আর সেই টাইমে পুকুরটা খুব ন্যাচারালিভাবে চলতো ভালো। এখন লাড্ডু করে দেওয়ার পর এমনি পুকুরটা অত ভালো করে মাছ খেতে চায় না। তারপরও পুকুর মালিক অনেক ইউটিউবাররা এখানে বলেছেন যে মশলা ছাড়াই মাছ খায়, অনেক হেল্প করার চেষ্টা করেছেন। এবার শিকারিরা যেহেতু কম্পিটিশন মন মানেনি, ওনারা গামলা গামলা চার করে দিয়েছেন। তো জলের কালারও একটু চেঞ্জ হয়ে গেছিলো সকালবেলা আমি দেখছিলাম। তো অ্যাকচুয়ালি এটা শিকারিদের ফল্টে হয়েছে বা ওয়েদারের ফল্টে হয়েছে, কী কারণ হয়েছে সেটা বলা আমার পক্ষে অসম্ভব ব্যাপার। কিন্তু মাছ সেইভাবে একদমই খায়নি। এইটা একটা বড় 5 লাখের মাছ যাচ্ছে, দেখুন একদম ওই পার চলে গেছে। এটাই হচ্ছে সেই দিনে সবথেকে বড় মাছ।
এরপর আর কোনো বড় মাছ সেরকম খাইনি, ওই 1 কিলো 1.5 কিলোর মধ্যেই। এই দাদার হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু আবারও বলছি, কিন্তু পরের সপ্তাহে কিন্তু আরেকটা রবিবার আছে, সেই রবিবারে কিন্তু এর ওপরে মাছটা চলে গেলে অবশ্যই তাকে বিট করে দেবে এবং ফার্স্ট প্রাইজ 5 লক্ষ টাকা নিয়ে চলে যাবে। কিন্তু আজকের দিনের মধ্যে এইটা মনে হচ্ছে সবথেকে বড় মাছ। দেখা যাক ওঠার পর। দাদা খুব নার্ভাস খেয়ে রয়েছে এবং এই টিমে যারা যারা রয়েছে আমার মন বলে এই টাইমে নার্ভাস হয়ে রয়েছে, যেহেতু পুরো গোটা পুকুরে মাছ কারুর খাচ্ছে না। দাদার খেয়ে টেনে নিয়ে ওই পার চলে গেছে। তো দাদার মনে যেরকম খুশি হচ্ছে সেরকম ভয়ও পাচ্ছে, বাই চান্স যদি একবার খুলে যায় তো গেল 5 লক্ষ টাকা। প্রাইজ অবশ্যই আছে, 5 লাখ, 2.5 লাখ, 5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা, কিছু না কিছু একটা পাবেই। ওর জন্য ক্রাউডও ফিল হয়ে রয়েছে পুরো মাঠ। তো মাছটাকে আস্তে আস্তে ওনার দক্ষ হাতে খেলানো চলছে। দেখা যাক কীভাবে শিকারি ভাই মাছটাকে তোলে। অনেক রিক্সি, এটা অন্য কোনো পুকুরের মতো 6 কিলো বা 5 কিলো যে মাছ তোলে সেরকম টেনশান না, এটা একটা খুবই আলাদা টেনশান। যেই টেনশানের মধ্যে পড়ে আছে সেই জানে একমাত্র।
ছট করে ছুটে গেলেই কিন্তু অনেক বড় লোকসান হয়ে যেতে পারে। তার জন্য শিকারি ভাই ওনার দক্ষ হাতে মাছটাকে খুব আস্তে আস্তে খেলাচ্ছেন এবং পেছন থেকেও সব শিকারি ভাই, দর্শক সবাই বলছেন যে ভাইয়া মাছটাকে আস্তে আস্তে তুলুন, কোনো তাড়াহুড়োর দরকার নেই।
They'll be calling me royalty.
রোদের গেছে।
ওদিকে খুঁটি আছে, ওদিকে রাখো, ওদিকে রাখো, খুঁটি আছে।
মাছটার ওজন করা হয়েছে, যেইটুকানি আমি শিকারি মারফত খবর, 6 কিলো 800 গ্রাম হয়েছে। তাহলে এর ওপরে যদি বড় মাছ কাউকে ধরতে হয় অবশ্যই 6 কিলো 800-র ওপর থেকে মাছ ধরতে হবে। যদি ভিডিওটা পুরোটা দেখে থাকেন এখনও অবধি, যারা লাইক করেননি অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আজকে তাহলে আসলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ সহকারে মাছ ধরুন। ধন্যবাদ।